গুড মর্নিং বন্ধুরা, Vlog With Antara তে আপনাদের সবাইকে আবার স্বাগত জানাচ্ছি। তো এখানে সকালবেলা ঘুম থেকে উঠেই ব্ল্যাকি আর বেলা দুজনে মিলে মারপিট আরম্ভ করে দিয়েছে। ব্ল্যাকি এত বড় হয়েও বেলা ওকে পুরো কুপোকাত করে দেয়, মানে পুরো ফেলে দেবে ওকে মেরে মুড়ে। আর ব্ল্যাকি এতটাই ভালো, উল্টে ওকে একদম কামড়ায় না। ও বড় ব্রিডের কুকুর, মানে জাতটা হচ্ছে বড় বড় ব্রিড, কিন্তু এতগুলো বাচ্চার সাথে থাকে বলে ও যে কোনো অ্যাগ্রেসিভনেস বা কোনো কিছু ওসব কিচ্ছু করে না, কোনো দিন এদেরকে ঘুরিয়ে কামড়ায় না। এরাই বরঞ্চ গাল ধরে ঝুলবে, পা ধরে টানবে, লেজ ধরে ঝুলবে। <laughs> ছোটো ছোটো বাচ্চা তো লেজগুলো ধরে ধরে ঝুলবে, এত বদমাইশি করে, কিন্তু ও ওকে ঘুরিয়ে কামড়ায়। এই দেখুন না, দাঁতগুলো বার করে ওর সাথে খেলছে। উল্টে আমি বকি, ওরম করিস না ওরম করিস না, আর ও সেই ওদের সাথেই খেলবে। আর খেলতে না দিলে আবার শুয়ে শুয়ে উ উ করে কাঁদবে। সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাও ঝাড়িনি, সব এইসব হচ্ছে ওদের মধ্যে। আর আজকে আমার ভীষণ তাড়াহুড়ো, মলি পড়তে যাবে, হ্যাঁ এসব ওইসব করবো না, এদের দুজনকে সামলাবো। তো এইসব দেখছিলাম খানিকক্ষণ ধরে। তারপর মলি রেডি হলো, আমি মানে মলি ফ্রেশ ফ্রেশ হতে গেল, আমিও রেডি হতে চলে গেলাম। এদা মলিকে টিফিন করে দেবো।
মলি যাবে পড়তে, তার জন্য ওর জন্য পেঁয়াজ আলুর তরকারি মানে আলু চচ্চড়ি বসাচ্ছি, আর এখানে করবো পরোটা। তো আজকে মলির তিনখানা পড়া একসাথে ফেলে দিয়েছে। দশটা তেরো এখানেই বাজে। এই হচ্ছে মলির পরোটা আর তরকারি। দিয়ে চলে আসি। মলি পড়তে যাওয়ার জন্য রেডি, একা একাই যাবে আজকে। কম্পিউটার আজকে অনেক কটা পড়া আছে, কম্পিউটার, কেমিস্ট্রি, আবার ইংলিশও ছিল, ইংলিশটাও ড্রপ দিল, কি করবে। তিনটে পড়া একসাথে আজকে ফেলেছে, যেহেতু স্কুল ছুটি সকালবেলা। আর ওই জামাটা টেনে টুনে নাবিয়ে কে টয়লেট করে দিয়েছে, কি বলবো আর, এই বাচ্চাগুলো এত বেরো। চলো টাটা, হ্যাঁ টাটা, চলো চলো আমি ধরছি। এই এক্ষুনি তাহলে বেরিয়ে যাবে, চিটকানি দিয়ে রাখি, মেয়েটা বেরোবে। মেয়ে বড় হয়ে গেছে এখন, আঠারো বছর হয়নি, বড় হয়ে গেছে, তাই অনেক দেরি হয়ে গেল, দশটা থেকে পড়া ছিল।
টাটা মা, টাটা। টোটো করে নেবে হ্যাঁ? হুম, টাটা সোনা, টাটা। সাবধানে আসবে আর ফোন করে দেবে ছুটি হয়ে গেলেই। Tata tata. গাছে এত রকমের জবা ফুটেছে, এই একটা, এই একটা, এইটা, এই একটা থোকা জবা, এই একটা, এটা কিন্তু থোকা নয়, একটা আলাদা টাইপসের, আর একটা লাল থোকা। তো এখানে আজকে মাংস হয়ে গেছে ওদের, আমি আজকে খাওয়াবো, কারণ অভি মলিকে এখন আবার অন্য একটা টিউশনে দিতে গেল, কখন আসবে তার নেই ঠিক, আমি খাইয়ে দিই।
আর পুরীর চাদরটা বেশ ভালোই, রং টং কিছু ওঠেনি, আমি আবার একটা চাদর চেঞ্জ করে দিয়েছি। আর ওরা এখানে খাওয়া দাওয়ার পর নিজেদের মধ্যে খেলাধুলাই করছে।
আজকে তো চান করে আমি কিছুই করিনি, চুলমুলের অবস্থা পাগলির মতো হয়ে আছে আমার, এমনি তো আমার পাগল পাগল দশা হয়ে যাচ্ছে। হ্যাঁ, মেয়ের পড়াশোনা নিয়ে, তাই আজকে মেয়ের পরীক্ষা ছিল, আমি তো টেনশানে একদম। স্যার যেই রেজাল্টটা পাঠিয়েছে, মানে কুড়িতে ভাইবা হবে কেমিস্ট্রি, তো স্যার বলেছিলেন যদি পাশ করে যায় তাহলে টেস্টে কেমিস্ট্রিতে পাস, আর যদি কেউ না পারে তাহলে যেখানে পরীক্ষা নিচ্ছে সেখান থেকেই গার্জেনকে ফোন করা হবে। সকাল থেকেই টেনশান হচ্ছে, ও যখন পড়তে গেছে, তো এখন রেজাল্টটা পাঠালো। আমি তো আগে স্যার কি বক্তব্য দিচ্ছে সেটাই শুনছি, স্যারের বক্তব্যটা আগে শুনে তারপর রেজাল্টটা দেখছি। তারপর দেখছি না কুড়িতে আঠেরো পেয়েছে সুচন্দ্রিমা ঘোষ, কুড়িতে আঠেরো। রেজাল্টটা আছে আমার মোবাইলে, আসলে যদি হয় মানে দেওয়া যায় সেভাবে তো দিয়ে দেবো, তাই না? এবার টেনশানটা অনেকটা ইয়ে হয়েছে। টেস্টে মোটামুটি আশা করা যাচ্ছে পাস করে, এখন জানি না স্কুল কোশ্চেন করবে তো স্কুল কী কোশ্চেন করবে, দুজনেই পাগলি হয়ে বসে আছি। ও ও চুল আঁচড়ায়নি, আমিও চুল আঁচড়াইনি, না ও মুখে ক্রিম মেখেছে না আমি মুখে ক্রিম মেখেছি, কিছুই করিনি, কোনো রকম রান্নাটা তাড়াতাড়ি করে করে নিলাম।
Same same.
Same same colour না? হ্যাঁ আজকে সেম সেম হয়ে গেছে সমস্ত কিছু, কালারও সেম। পাগলি দুজনেই পাগলি হয়ে বসে আছি। আর সোমবার থেকে পরীক্ষা কী হবে জানি না। চলুন আমরা আগে খেয়ে নিই, তারপরে আবার কথা। তো এটা হচ্ছে আজকে রান্না করেছি এই কী বেশ বলে শিম আলু বেগুনের একটা তরকারি, ধনে পাতা কুচিয়ে দারুণ হয় এটা। আর এটা পেঁয়াজ কলি চিংড়ি মাছ দিয়ে, এই দু রকম রান্না করেছি, আর কিচ্ছু করিনি। আর কেলটোর দাঁত দেখুন, হ্যাঁ মার খেয়েও লজ্জা নেই, দাঁত বার করা সব সময়, আর লেজ নাড়তে নাচতে আসছে, ওকে বলছি বলে, এই যে আবার মার দে দে, খুব বদমাইশ হয়েছে, বসিয়ে দিল। ওইটুকুনি মেয়ে তোকে বসিয়ে দিচ্ছে, হ্যাঁ ওইটুকুনি মেয়ে, এই দেখ এই দেখ ওইটুকুনি মেয়ে একদম শুয়ে ফেলে দিল, আর ও লেটকে আছে, ও শুয়ে পড়ে আছে, কিচ্ছু করে না ও, মানে দুজনের মধ্যে খুবই ভাব।
ও খেলছে, এরাও খেলছে, সঙ্গে বেলাও যোগদান করেছে। এই যে দুজনে মিলে মারছে আর ও শুয়ে শুয়ে মার খাচ্ছে, এটাই ওর খেলা, ওদের খেলা। কি আরে মারছে,
খেলাচ্ছি।
ছেড়ে দাও, ছেড়ে দাও, লেগে যাবে, লেগে যাবে, ছেড়ে দাও, আর নয়, অনেক হয়েছে। রোজি দেখেছিস লাফিয়ে লাফিয়ে, আর মেরো না, আর মেরো না, কেলটি দিদি লাগবে না, ব্ল্যাকি দিদি লাগবে, আর মারতে হবে না। হ্যাঁ মা চলো। দেখেছো ব্ল্যাক ব্ল্যাকি কত আনন্দ পেয়েছে দেখেছো? আনন্দ আটখানা হয়ে দিদির পিছনে চলে গেল। ওই দেখো, দেখেছো কত আনন্দ, ওকে মেরেছে বলেও এত আনন্দ পেয়ে গেছে।
এখন এই এক বালতি কাচলাম, কেচে এখন মেলবো।
এই তো শুয়ে পড়লো রে।
তো টাটা, আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।